Potassium, magnesium, fibre, natural sugar, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আজকের রেসিপিগুলো। আজকে তিনটা রেসিপি শেয়ার করব। সাত মাস থেকে আট মাস, নয় মাস, এক বছর পর্যন্ত আপনারা বাচ্চাদেরকে এই তিনটা স্ন্যাক্স রেসিপি দিতে পারেন। এটি ভিটামিনে ভরপুর এবং খুব সহজেই হজম হয়ে যাবে। চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Minazdin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপিতে খুব কমন একটি খাবার, সেটা হচ্ছে সাবুদানা। আমি আমার বাচ্চাকে এখনও সাবুদানা দিই, সেই ছোট থেকে দিচ্ছি। খুবই ভালো এবং পুষ্টিকর একটি খাবার। এটি হজমও খুব ভালো হয়, পেটে সমস্যা থাকলে সেটাও ভালো হয়ে যায়। আমি খুব ক্লিন করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, এটা ফুলে যাবে। আর আমার রেসিপির জন্য লাগবে খেজুর। খেজুরটা যেহেতু শক্ত, তাই আপনারা আগেই খেজুরটা পানিতে ভিজিয়ে রাখবেন। এখন খাবার পানিতে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো আমি দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গেছে। ভিজিয়ে রাখলে একটা বেনিফিট হচ্ছে আপনারা খুব দ্রুত গতিতে এটা রান্না করে ফেলতে পারবেন। তো এই ফাঁকে আমি খেজুরটাকে একটু মেল্ট করে নিব। আপনার হাতের সাহায্যে অথবা ব্লেন্ডারের সাহায্যে এটা মেল্ট করে ফেলতে পারেন। এটা হাতেই করা যায়, খুব সহজেই হয়ে যায়। খেজুরের গুণাগুণ আমরা সবাই জানি। অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও এটাতে আছে A, B, magnesium, potassium, sulphur, protein, iron, fibre. এছাড়া খেজুর প্রোটিন নরম করে। আমার রেসিপির জন্য আজকে কলা লাগছে এবং মিষ্টি আলু। আমার প্রত্যেকটি খাবারই আজকে সুপার ফুড। আমি একটু সাবুদানা নিয়ে নিচ্ছি এবং প্রথমে যে খেজুরটা মেল্ট করে রেখেছি সেই খেজুরটা সাবুদানার সঙ্গে মিক্সড করে নেব। খেজুর কিন্তু পটি নরম করে, ঘুম ভালো রাখে, ন্যাচারাল সুগারের যে অভাব সেটাও পূরণ করে। এবার চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। নেক্সটে যেটা করব সেটা হচ্ছে একটু সাবুদানা নিয়ে নিচ্ছি এবং এখানে একটা ব্যানানা দিয়ে দেব। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ন্যাচারাল সুগার, এছাড়া অসংখ্য ভিটামিনস আছে ব্যানানাতে। এটা কিন্তু আপনারা প্রথম বাচ্চাদেরকে যখন সলিড খাবার দেন তখন কিন্তু ব্যানানা দিতে পারেন এবং সাবুদানা দিতে পারেন। এই খাবারটি খুবই উপকারী, সহজেই হজম হয়ে যাবে এবং খেতেও সুস্বাদু এবং বাচ্চাদেরকে কিন্তু হেলথ বাড়াতে এটা অনেক অনেক সহায়তা করে। I mean সরাসরি বলি, এটা বাচ্চাদেরকে মোটা করে। এখন আমার দুটো রেসিপি হয়ে গিয়েছে। এখন চলে যাব নেক্সট রেসিপিতে, সেটা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু নিয়ে আমার অনেকগুলো রেসিপি আছে আমার এই আইডিতে এবং মিষ্টি আলু নিয়ে আমি অনেকবার বলেছি মিষ্টি আলু একটি সুপার ফুড। যেহেতু ছোট বাচ্চা তাই আমি অল্প করে মিষ্টি আলুটা নিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চা যে পরিমাণ খাবার খাবে সে অনুযায়ী কিন্তু আপনারা খাবারটা নিয়ে নেবেন।
এখন বাকি সাবুদানাটার সঙ্গে আমি মিষ্টি আলুটা মিশিয়ে নেব। এই তিনটি রেসিপি, এই তিনটি স্ন্যাক্সই কিন্তু প্রত্যেকটি বাচ্চার জন্য খুবই হেল্পফুল এবং সহজে হজম হবে, খেতে ভালো, খেতেও সুস্বাদু। যেহেতু এটাতে কলা আছে, খেজুর আছে, মিষ্টি আলু আছে, সবই কিন্তু ন্যাচারাল মিষ্টি করবে খাবারটা। যেহেতু বাচ্চারা বুকের দুধ খায়, বুকের দুধ যেহেতু মিষ্টি জাতীয় খাবার, তাই খুব সহজে এটা হজম করতে পারবে। প্রথম সলিড খাবার হিসাবে কিন্তু আপনারা এই তিনটি খাবারের যে কোনো একটি দিয়ে শুরু করতে পারেন, অথবা প্রথমেই আলু, কলা, খেজুর দিয়েও শুরু করতে পারেন। আমার সবগুলো রেসিপি রেডি হয়ে গিয়েছে। যে কোনো একটি রেসিপি আপনারা সকালের খাবার, এমনকি দুপুরের খাবার অথবা সন্ধ্যের খাবার, রাতের খাবারও রাখতে পারেন। যেহেতু ছোট বাচ্চা প্রথম উইনিং প্র্যাকটিস করছে, সেহেতু এই খাবারগুলো যে কোনো একটি খাবার আপনারা দিয়ে শুরু করতে পারেন। মিষ্টি আলুর অনেক গুণ আছে, আমার অনেকগুলো এটা নিয়ে রেসিপি আছে। মিষ্টি আলু খেতেও খুব মাখো মাখো একটা টেক্সচার হয়, বাচ্চারা সহজে গিলতে পারে, যে বাচ্চারা প্রথম সলিড খাবার খাবে। তাই আপনারা মিষ্টি আলু অবশ্যই দেবেন, এটি সুপার ফুড এবং খেতেও সুস্বাদু। আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।